杨之味道，紫气东来。我们这是老仔，脖子上喜欢挂玉。
এতক্ষণ আপনারা যেই আপাদেরকে দেখেছিলেন ওড়না টানাটানি করতে, আমি তাদেরকে বলেছিলাম যে একটা ম্যাচ হয়ে যাক তোমাদের দুজনের ভিতরে, যে যাকে ওড়না টেনে শোয়াই ফেলতে পারবে টানাটানি করে হিচড়া হিচড়ি করে, তাকে করা হবে পুরস্কৃত। দুই আপার মাঝখানে বড় আপা জিতে গেছে, ছোট আপা হেরে গেছে। আর এখানে মনে করেন যে তারপরে ছোট ভাগ্নির থেকে আন্টির বাচ্চা আন্টিটা চকলেট খাই নিতেছে। কত বড় লুর মাছ ছোচা হইতে পারে যে এরকম দেখেন তো ছোচা কইটা ছোট মেয়েটা বাচ্চাটা থেকে চকলেটগুলো খাইতেছে। একে তো হেরে গেছে, তারপর আবার চকলেটগুলো খাই নিতেছে। লাজ লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। আসলে তোরা হেরে গেলি কিভাবে? আমি ভাবছিলাম তুই জিতবি, বড়টা তো বুড়ো হয়ে গেছে, ওটা তো হেরে যাবে, ওটা তো পড়ে যাবে। সামনে আপনাদের জন্য দুই আপার আরো অনেক অসংখ্য অসংখ্য মনে করেন যে হাসাহাসি ফানি ভিডিও আমরা বানাবো ইনশাল্লাহ, সেগুলো চলে আসবে। আর এখানে যা কুস্তা কুস্তি যা দেখলেন, এটা তো মাত্র কি বলে ট্রেইলার, আরো হবে ইনশাল্লাহ, আরো মজা মাস্তি হবে। আর এখানে খুব আদর করছে তার ভাগ্নিকে, সে তার ভাগ্নিকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। আর এদিকে মনে করেন যে বরিশালে সকালবেলা যখন ব্রাশ করতে যায় তখন দেখে যে টুথপেস্ট নেই। আর তারপরে কি আর এরকম ঢলাঢলি ঘষাঘষি শুরু হয়ে গেছে। এটারে উব্বুর করে চিৎ করে বেলুন দিয়ে পিসে মনে করেন যেটা থেকে সব আতুরি মাতুরি সব বের করে ফেলবে টুথপেস্টের থেকে। আর এইভাবে সকালটা শুরু। আর তারপরে সে ব্রাশ করে সে চলে যাবে স্কুলে পরীক্ষা দিতে। এখন তার এসএসসি এক্সাম চলতেছে। তো এখানে সে খুব আদরের সঙ্গে ভাগ্নাকে টাটা বলে চলে যাচ্ছে এক্সাম দিতে। অবশ্যই তার জন্য সবাই দোয়া করবেন। আর যাওয়ার সময় খুব বাচ্চারা আমাদের বাড়ির সামনে খুব খেলাধুলা করছে এভাবে উদলাগায় হাঁকি ঝুঁকি ফাঁকি ফুকি। কি রে, তুই আজকে অনেক টাকা খরচ করে আসছিস, এটা তো একদমই ঠিক না। বলতেছে আমি খরচ করবো না তো কে খরচ করবে? তো কি করবো এখন, আমার বাচ্চারা আছে বাসায়, আমার ভাগ্নেরা আছে বাসায়। আমি যখনই দরজার সামনে আসি আন্টি বলে চিৎকার করে দৌড়ে আসে, আমাকে গলা জাপটে ধরে। তো এই জন্য সে ও টাকা খরচ করে ওদের জন্য চকলেট নিয়ে আসে, যেটা আমি একদমই পছন্দ করি না। এই জন্য আমি খুব বকাবকি করছি। কি করার, আমি তো বড়, আমি তো এভাবে চিল্লাচিল্লি করবো তাই না? আর ও তো ছোট, তাই ও শোনার যোগ্য, ও সবসময় কান পেতে শুনবে তাই না? আন্টির প্রতি প্রচুর দুর্বল আমার ছেলে মেয়েরা, খুবই প্রচুর দুর্বল, খুবই আকৃষ্ট করে করে রাখে আন্টিকে, খুবই ভালোবাসে। ও রোমানকে ওরা খুবই ভালোবাসে, আন্টি বলে কথা, যেহেতু ছোটবেলা থেকে খুবই লালন পালন করেছে আর সবসময় আন্টির সাথে ছিল, তো এই জন্য তাদের প্রতি ওর প্রতি খুবই দুর্বল আর ওকে খুব ভালোবাসে। যখন যেখানে যাবে না কেন রোমান, তো রোমানের সাথে সাথে ওরাও থাকবে, সব সময় থাকবে। তো ও কোলে নেক বা না নেক, কিন্তু ওর সাথে থাকবেই থাকবে, এটাই ওদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, কারণ খুব ভালোবাসে তো। তো আন্টির সাথে সাথে আজকে আমরা বের হয়েছিলাম কোথাও একটা যাওয়ার জন্য, সেটা ঠিক আমার ঠিক খেয়াল নেই আমরা যেন কোথায় গিয়েছিলাম। তো তারপরে মনে করো যে আমি একটু ভিডিও করছিলাম পিছন থেকে, আমি যেহেতু ক্যামেরাম্যান আমি পিছনে সব পিছনেই থাকি, আর ওরা যেহেতু আমার সামনে থাকে তো ওরা ক্যামেরার সামনেই থাকে। তো এভাবেই আমাদের দিনগুলো কেটে যায়। আসলে আমরা যখন যেখানে যাই একটু ভিডিও ভিডিও করে রাখি, এই তো একটু ভালো লাগা কাজ করে। তো কি করার, এখানে ওবার ওর হাতটা দেখাচ্ছিল, আজকে যেহেতু ও রান্না করেছে ওর হাতের নখগুলো একটু হলুদ হয়ে গেছে, তো সেজন্য বারবার এই নখগুলো কামড়াতেছিল আর আমাকে দেখাতেছিল, এই দেখো আমার হাতের নখটা এইভাবে আজকে হলুদ হয়ে গেছে। তো এটা ব্যাপারটা একটু নর্মাল ব্যাপার, এটা কোনো একটা নর্মাল ব্যাপার, তাই না? যেহেতু মেয়ে মানুষ রান্না তো করতেই হবে তাই না, রান্না বাড়া একটু হাত বাড়াতেই হবে। তো একটু নখ হলুদ হয়ে গেলে কি হয়, কি কি আসে যায় তাতে? আমার তো মনে হয় না এটা কোনো বড় ব্যাপার। বাবা শুধু হি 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 করছিল আর দেখাচ্ছিল আমার হাতের নখটা না হলুদ হয়ে গেছে। আর আমি দেখছিলাম আজকে আকাশটা খুবই মেঘলা আর খুবই একটা আবহাওয়া ঠান্ডা, প্রচুর একটা ভালো একটা আবহাওয়া ছিল। তো এখানে আমরা অনেক সবাই দাঁড়িয়েছিলাম আর এখানে একটা মাহিন্দ্র গাড়ি আসতেছিল। আমি অনেক বক বক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওর সাথে জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।